বলেছেন সব পাবে তবে যারা পাপ প্রকাশ করে তারা নয় তাহলে কেউ তাহলে কি কেউ যদি প্রকাশ্যে পাপ করার পরও একই আন্তরিকতার সঙ্গে তবা করে তবু সে ক্ষমা পাবে না উত্তর হলো না এটা ভুল বরং এহাদিসে যেটা বোঝানো হয়েছে সেটা হলো তবা ছাড়া পরিস্থিতির কথা অর্থাৎ হাদিসটির ভাষ্য লোকলোহম্মত এবং আহ মুজাহরুন মুজাহিরুন যারা প্রকাশ্যে পাপাচার করে এবং পাপা চার করে সেটা প্রকাশ করে বেড়ায় এরা ছাড়া অন্যদেরকে আল্লাহ তালা মাফ করবেন সাধারণ মাফ করবেন সাধারণ ক্ষমতা করবে আর এদেরকেও তবা করলে আল্লাহ তালা মাফ করবেন তবা করলে মাফ হয় না এমন কোনো গুণা নেই এমনকি শিরকের অপরাধও করার পর যদি কেউ তবা করেন সেটাও আল্লাহ তালা মাফ করেন অথব এখানে উদ্দেশ্য হলো যে তবা ছাড়া এই জিনিসগুলো মাফ হয় না হবে না সাবির আহমদ লিখেছেন প্রবাসে টাকা উপার্জনের উদ্দেশ্যে অধিক সময়ের জন্য চলে গেলে বাবা মা এবং আত্মীয়স্বজন হক নষ্ট হয় কিনা আপনি সেখানে বাবা মার ভালোর জন্য যাচ্ছেন পরিবার ভালোর জন্য যাচ্ছেন এটুকু তো পরিবারও বোঝেন এবং তাদের সাথে যদি আপনি যোগাযোগ রক্ষা করেন তাদের দুর্দেশ থেকে তাদের সেবার ব্যবস্থা করেন টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করেন তাহলে সেক্ষেত্রে আপনি বাবা মা এবং আত্মীয় হক নষ্ট করছেন বলা যাবে না আত্মীয় স্বজন এবং বাবা হক আদায় করার জন্য আপনি তাদের সাথেই থাকতে হবে এটা জরুরি নয় বরং আপনার উপার্জনের প্রয়োজন আপনি দূরে থাকতেই পারেন হ্যাঁ তাদের যে প্রয়োজন তাদের যে হক আছে সেটা আদায় করা যোগাযোগ রক্ষা করা তাদের দুঃসময় পাশে দাঁড়ানো তাদের সেবা করার চেষ্টা করা এই জিনিসগুলো আপনাকে অব্যাহত রাখতে হবে সেগুলো আপনি যদি রাখেন তাহলে আপনার প্রবাসে থাকলে সেটি দোষের কোনো বিষয় হবে না যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হলো আপনার স্ত্রীর এখানে অনুমোদন আছে কিনা তিনি নিজেকে নিজের চরিত্রকে হেফাজত করতে পারবেন কিনা আপনার আপনার অনুপস্থিতিতে সেটা গুরুত্বপূর্ণ যদি সেটা তিনি পারেন এবং সেখানে যদি কোনো অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রবাসে লম্বা সময় থাকলে সেটা নিষিদ্ধ হবে না মোহাম্মদ শাহনুর রহমান আপনি লিখেছেন আমার একজন সৎ বোন আছে আমাদের বাবা একজনই কিন্তু আমাদের মা ভিন্ন ভিন্ন আমি কি আমার এই বোনের সাথে দেখা যেতে পারবো হ্যাঁ অবশ্যই দেখা যেতে পারবেন বইমাত্রীয় বোন তিনি মাহারাম তিনিও বোন অতএব বোনের মতোই তার সাথে আপনি দেখা দিতে পারবেন সাক্ষাৎ দিতে পারবেন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া না যায়জ এবং নিষিদ্ধ যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষিদ্ধ তার সাথে কিন্তু দেখা দেওয়া যায় বিধায় আপনি তার সাথে দেখা দিতে পারবেন এবং তিনি আপনার বোন যদিও আপনার একেবারে আপন বোনের মতো তার প্রতি কর্তব্য নাই কিন্তু বোন হিসাবে একই বাবার সন্তান হিসাবে আপনারা পরস্পর ভাই বোন এবং পরস্পর প্রতি ইসলাম আপনি লিখেছেন বড় ভাই যদি ছোট ভাই ও ছোট ভাইয়ের বউ বাচ্চার জাকাত দিয়ে দেয় তাহলে কি তাদের জাকাত আদায় হবে কিনা উত্তর হলো জাকাত এমন একটা ইবাদত যে ইবাদত আসলে একজন একজনের পক্ষ থেকে আদায় করতে পারে বিধায় বড় ভাই ছোট ভাই এবং তার পরিবারের তরফ থেকে আদায় করলে হবে কিন্তু শর্ত হলো যাদের পক্ষ থেকে আপনি আদায় করেছেন তাদেরকে জানাতে হবে তাদেরকে যদি জানান ইনফর্ম করেন তাদেরকে এবং তারা তাদের যদি এই ক্ষেত্রে আপত্তি না থাকে সেক্ষেত্রে এটি আদায় হবে তাদেরকে জানালেন না চুপচাপে শুধু দিয়ে দিলেন তাহলে তাদের জাকাত আদায় হবে না সুলেমান নুরুল ইস নুরুল হক আপনি লিখেছেন জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সইয়াসম্মত কিনা জিন আল্লাহ তালার মাখলুক এবং সৃষ্টি অন্যান্য মাখলুকের মতোই জিন থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া যায় জাস্ট বৈধ সহযোগিতা নেওয়া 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 যেতে পারে এরবারে জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজরা যেরকম তাদেরকে বিভিন্ন কাজে লাগায় এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে যেটাকে স্তে আনা বিল জিন বলা হয় অর্থাৎ জিনদেরকে দিয়ে জিনদের সাহায্য নেওয়া তো সেই রকম সাহায্য নেওয়া না যায়স মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মতো সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লাহতালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো অমু জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় সে তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া যায় নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার কোনো আপনার ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বাপের নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রুকিয়া রাইয়ার পদ্ধতির মধ্যে বা সম্মত যে রুকিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকে বিরত থাকা উচিত এবং এই ধরনের ব্যক্তির সাহায্য নেওয়া থেকে থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার নুরুল আজিম আপনি লিখেছেন নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কিনা নামাজের প্রথম সিজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে আপনাকে এক বিস সুহান আল্লাহ বলার সময় পরিমাণ আবার প্রত্যেকটা সেজ গিয়ে কমপক্ষে ওই পরিমাণ সময় আপনাকে কমপক্ষে থাকতে হবে হল লিমিটেশন এর নিচে যদি থাকেন তাহলে হবে না মাথাটা সোজা করেই আবার পড়ে গেলেন তাহলে আপনার নামাজ আদায় হবে না কারণ এখানে তামান ইনা বা তাদিল আর কান যেটা এটা ওয়াজিব অনেকগুলো আমাদের মতো সেটা ফরজ যার কারণে আপনি যদি এই ধীরেস্থির তারা এতটুকুও মেনটেন না করেন তাহলে নামাজ হবে না তো এই একটা তাজবি পরিমাণ সময় কমপক্ষে আপনাকে দুই সেজার মাঝখানে সোজা হয়ে বসে অপেক্ষা করতে হবে আবার শেষদায়ক কমপক্ষ পরিমাণ সময় থাকতে হবে আর যত বেশি সময় থাকবেন আমাদের কোয়ালিটি তত ভালো হবে নামাজ তত মানসম্মত হবে ফারজানা আক্তার লিখেছেন স্বামী হারাম ইনকাম করলে স্ত্রীর কি স্ত্রী করণীয় হল বিকল্প উপার্জন দিয়ে নিজে চলার ব্যবস্থা করা বা উদ্যোগ নেওয়া সেরকম কোনো সুযোগ যদি না থাকে তাহলে তার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু শুধু স্বামী থেকে গ্রহণ করা বাকিটা অ্যাভয়েড করা আহনাফ শাহরিয়ার শিমো সাইম সরি সিওম এ আইডি থেকে আপনি লিখেছেন ভার্সিটিতে দিনের দাওয়াত দিলে অনেক মুসলিম ভাই হেসে উড়িয়ে দেয় খুব খারাপ লাগে নিজের অস্বস্তি লাগে আমি কিভাবে তাদের বোঝাতে পারি প্রথম কথা হলো যে দাওয়াতের কাজ যারা করবে তারা আসলে নানা রকম অবজ্ঞা এবং অপেক্ষা শিকার হবে অপমানের শিকার হবে এটা কাঙ্ক্ষিত এটা অনাকাঙ্ক্ষিত নয় বিভিন্ন বিশেষজ্ঞ এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন আমরা তাদের কাজটাই যখন করব তখন সেই প্রণীতি আমাদের মুখোমুখি হতে হবে এটা অস্বাভাবিক নয় বিধে আপনাকে সবর এবং ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার কাজ আপনাকে অব্যাহত রাখতে হবে সেই সাথে সে সমস্ত মুসলিমদের সন্তানরা হয়তো বুঝেন না দাওয়ার গুরুত্ব অতএব তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করার পাশাপাশি তাদেরকে আপনি বিভিন্ন কৌশলে বিভিন্ন উপায়ে তাদেরকে ইসলামের মূল কনসেপ্টটা বোঝানোর জন্য চেষ্টা করতে পারেন সেটা হতে পারে বই পুস্তক দিয়ে এস হতে পারে অন্য কোনো স্কলারের আলোচনা শুনিয়ে কিংবা অন্য কোনো তাদের উপযোগী কোনো তিনি প্রোগ্রামের জন্য মধ্যে তাদেরকে ইনভাইট করি ইত্যাদিতে এটা ব্যক্তি এবং পরিবেশ বেঁধে আলাদা আলাদা হতে পারে এর জন্য পলিসি কী হতে পারে সেটা আপনার পরিবেশ পরিস্থিতি সার্বিক অবস্থা বিবেচনা করে আপনাকে ঠিক করতে হবে শারমিন জাহান আপনি লিখেছেন বিনা অজুতে দরুদ পড়া যাবে কিনা উত্তর বিনামূলিত দুরুদ বা জিকির এমনকি কেবল আয়াত স্পর্শ করা ছাড়া করা যাবে কোনো অসুবিধা নেই জাকির হোসেন আপনি লিখেছেন এদেশে ভিন দেশি কালচার প্রতিরোধে আমাদের কি কী উদ্যোগ গ্রহণ করতে পারি আমরা এদেশে যে সমস্ত ভিন কালচারকে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা খুব এক্কারজনকভাবে চলমান আছে এটার বিরুদ্ধে বিশেষ করে তরুণদের বিভিন্ন রকমের সংগঠন তাদের গড়ে তোলা দরকার এবং মূল্যবোধ সংরক্ষণ তারপরে আমাদের কৃষ্টি কালচার হেফাজত এ সমস্ত বিষয়গুলোকে মূলে রেখে বিভিন্ন রকমের সংগঠন করে সেটা নিয়ে অ্যাওয়ারনেস বাড়ানো সচেতনতা সৃষ্টি করা এবং ষড়যন্ত্রের জায়গাগুলোতে নজর রাখা এবং সেই জায়গাগুলোতে প্রতিরোধ গড়ে তোলা এগুলো আমাদের কর্তব্য আমরা যদি এটা না করি তাহলে সেক্ষেত্রে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে এবং আমাদের সাংস্কৃতিক সংকট এর মধ্যে আমাদেরকে পড়তে হবে এরপরে সিরাত মানহা আপনি থেকে লিখেছেন বদনজর থেকে কিভাবে রক্ষা পাবো বদনজ থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত যে সমস্ত বিষয় বা যে সমস্ত বস্তুর প্রতি বদনজর লাগতে পারে ছোট শিশু বা নিজের ভালো কিছু সেগুলো যথাসম্ভব মানুষ সামনে প্রকাশ করে থেকে বিরত থাকা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে আহ খুব বেশি প্রচার প্রসার না করা এবং যেখানে উপস্থাপন করলে বদনজরের মুখোমুখি হতে পারে সেটা থেকে অ্যাভয়েড করা দরকার এক দ্বিতীয়ত হলো যদি কারোর বদনজর লেগে থাকতে পারে বলে মনে হয় তাহলে তাকে অনুরোধ করে মাশাল তা বারাকাল্লাহ তাকে দিয়ে বলিয়ে নেওয়া যাতে ইনশাল্লাহ আশা করা যায় যে বদনজ থেকে রক্ষা পাবেন এরপরে যদি কারো বদনজ লেগেই যায় তাহলে সেক্ষেত্রে তার হাত এবং মুখ ধোয়া পানি কিংবা উজু করা পানি এটা যে ব্যক্তি বা যে বস্তুর বদনজর লেগেছে তার উপরে ঢেলে দিলে বদনজর সাধারণত দূর হয় এটি হাদিস দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত খালেদ সাইফুল্লাহ সাইম আপনি লিখেছেন মাগরিবের নামাজের সময় ফরজ নামাজের শেষের রাকাত পেলে বাকি দুরাকাত পড়ার নিয়ম কি আপনি শুধু শেষের রাকাত পেয়েছেন তাহলে শেষের রাকাতে বৈঠকে পেয়েছেন এরপর বাকি দু রাকাতের প্রথম রাকাতে আপনি বৈঠক করবেন দ্বিতীয় রাকাতে আপনি বৈঠক করবেন এইভাবে নামাজ পড়ে আপনি শেষ করবেন যদিও আপনি যখন নামাজ পড়বেন তখন আপনার প্রথম রাকাত যেটি সরি আপনি শেষের রাকাত যেহেতু পূর্ণাঙ্গ পেয়েছেন অতএব সেটি আপনার এক নম্বর রাখাত আপনি ইমাম সালাম ফেরানোর পরে যখন আপনার ছুটে যাওয়া দুই রাখাত পড়বেন তখন আপনার প্রথম রাকাতে আপনি বসবেন কারণ সেটা রাখাতে সিরিয়ালে দুই একটা রাখাত ইমামের সাথে পেয়েছেন আর এটা তার দ্বিতীয় রাখাত যার কারণে এখানে আপনি আপনি বসবেন যদিও ইব্রাহিম নখীর একটি ফতোয়া রয়েছে যে এই ক্ষেত্রে আপনার যদি প্রথম রাখাতে আপনি নাও বসেন তারপরেও কিন্তু আপনার নামাজ হয়ে যাবে এটি ইব্রাহিম নখীর একটা ফতোয়া এই মর্মেও রয়েছে কিন্তু বিশুদ্ধ মত হলো যে আপনি ইমামের সাথে শেষ রাকাত পেয়েছেন মাগরিবের নামাজে সেটাতে বসছেন আপনি যখন নিজে আদায় করবেন ছোট রাকাত তার প্রথম আপনি বসবেন আর শেষ রাখাতে বসবেন ই তাদের তিনটা বৈঠকই হবে তাতে কোনো অসুবিধা নেই নামাজের আপনি আদায় করবেন আসশল ইসলাম লিখেছেন ইসলামিক চল্লিশটা বিধান কি মৃত ব্যক্তির জন্য সবের প্রত্যাশায় খানাপিনার আয়োজন করা কি জায়েজ মৃত ব্যক্তির তরফ থেকে তার রুহের মাফেরতের জন্য বা তার আমল সব যুক্ত করবার প্রয়োজনে ইসালো সবের উদ্দেশ্যে কোনো গরিব দুহী খাবার দেওয়াটা মৌলিকভাবে জায়জ একটা কাজ কিন্তু কারণ মৃত্যুর পর দিন ঠিক করে এততম দিনে মানুষদেরকে খাওয়াতে হবে এ বিষয়টি মূলত হিন্দুদের যে শ্রাদ্ধ আছে সেখান থেকে এসেছে এটা মুসলমানদের কোনো কৃষ্টি বা কালচার নয় দুর্ভাগ্যজনকভাবে এটি আমাদের দেশে নানাভাবে এস্টাবলিশড হয়ে আছে এ ধরনের দিনক্ষণ ঠিক করেই আপনার খাবারের আয়োজনটা দাঁড়াতে পরিগণিত হবে সাধারণত এমনি মৌলিকভাবে যে কোনো সময় গরিব দুঃখীকে আপনি খাবার বিতরণ করলেন বা টাকা পয়সা দান করলেন মৃত ব্যক্তির তরফ থেকে সেটি জায়েজ আছে বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখা ও কথা বলার ইস্তামে সীমা কি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখতে পারেন কিন্তু দেখতে পারেন মানে এই নয় যে এই তার তারা একে অন্যের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারেন বরং পাত্রের মুখমণ্ডল এবং দুই হাতের অগ্রবাদ বাঘ এবং দুই পায়ের পাতা এইটুকু দেখা যাবে পাত্রের চুল পর্যন্ত দেখতে ফোকা একরাম নিষেধ করেন আর এর বাইরে পাত্রের যে পিতা তিনি পাত্রীকে দেখতে পারবেন না বা পাত্রের দুলাভাই পাত্রের বন্ধু বান্ধব মামা চাচা এরকম যারা এখনও পাত্রের সাথে বিয়ে না হওয়ার কারণ সরি পাত্রীর সাথে বিয়ে না হওয়ার কারণে এখনও যারা মাহরাম হয়ে যাননি তারাও দেখতে পারবেন না পাত্রের মা বোন মেয়েরা দেখতে পারবে আর পাত্রপক্ষের শুধু পাত্র একাই পুরুষ হিসাবে দেখতে পারবেন মেয়ের মন মানসিকতা বোঝার জন্য প্রয়োজনীয় কথা যেটা সেটাও বলা যেতে পারে কিন্তু সেটাও এমন ভাবে বলতে হবে যে ফিতনার কোনো দুয়ার যাতে উন্মোচন না হয় এরপর প্রশ্ন হলো বিয়ের আলোচনা চলছে ছেলের পক্ষ থেকে বলা হয়েছে বিয়ের পর স্ত্রী বাসায় থেকেই যে কোনো ইসলামিক কোর্স বা পড়াশোনা করতে পারবেন তবে বাইরে কি উচ্চশিক্ষায় যেমন অনার্স বা অন্য অন্য কোর্স করা যাবে না এ ধরনের শর্ত আরব ইসলাম সম্মত কিনা বিয়ের ক্ষেত্রে এ ধরনের শর্ত আরোপ করার সুযোগ আছে ছেলে পক্ষ চাইলে সে শর্ত দিতে পারে আবার মেয়ে পক্ষ সে শর্ত মানতেও পারে নাও মানতে পারে সে তারা মানতে বাধ্য নন কোনো ব্যক্তি তার বিয়ের পর তার স্ত্রী বাহিরে কী পরিমাণ এঙ্গেজ থাকবে আদৌ থাকবে কিনা তিনি এটা পছন্দ করেন কিনা এটা বলার রাইট তার অবশ্যই আছে কোনো নাবালেক যদি হাদিয়া দেয় তা গ্রহণ করা যাবে কিনা উত্তর হলো কোন অপ্রাপ্তবয়স্ক শিশু যদি আপনাকে কোনো কিছু হাদিয়া দেয় তাহলে সেটি আপনি গ্রহণ করতে পারেন না তার অভিভাবকের অনুমোদন ছাড়া কারণ হলো এ সমস্ত ইস্যুতে দেখা যায় যে নাবালেক যে তার আসলে মূলত মালিকানা সাব্যস্ত এখন হয় না এবং তার কর্তৃত্ব মূলত তার অভিভাবকের উপরেই থাকে তো এই জন্য নাবালেগ বা অপ্রাপ্তবয়স্ক শিশু যদি কাউকে কোনো কিছু গিফট করে তাহলে তার এটা গ্রহণ করা উচিত নয় যাবৎ না এ বিষয়ে তার অভিভাবকের অনুমোদন থাকে হ্যাঁ অভিভাবক নিজেই যদি নাবালেগের হাত দিয়ে দেওয়া হয় নাবালেগকে উৎসাহ দেয় দেওয়ার জন্য সে দেয় সেটা ঠিক আছে গ্রহণ করা যেতে পারে এরপরে প্রশ্ন হলো আমি একজন দিনদার জীবন চাই বর্তমানে একটি ছেলের সঙ্গে বিয়ের আলোচনা চলছে অতীতে সেই ইসলাম মানতো না হারাম রিলেশন ছিল এখন নাকি নামাজ রোজা শুরু করেছে অনেকে বলছে বিয়ের পর ঠিক হয়ে যাবে আমার প্রশ্ন এমন ছেলেকে বিয়ে করা কি উচিত নাকি প্রস্তাবটি বাতিল করবো আপনার পরামর্শ কামনা করছি সে পরিবর্তিত হয়েছে এটি যদি আপনার কাছে পরিষ্কার হয় এবং প্রমাণিত হয় এবং আপনার যদি হয় যে হ্যাঁ সে নতুন জীবন শুরু করেছে এবং সে সংশোধিত হয়েছে তাহলে তো আপনি এই প্রস্তাবে সাড়া দিতেই পারেন আর যদি আপনার মনে হয় যে না সে আবার ব্যাক করতে পারে তার পূর্বের জগতে বা এখনো তার ফিরে আসাটা সেভাবে আপনার শক্তিশালী হয়নি এতটা স্টাবলিশ সে নিজেকে করে তাও বড় উপরে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রস্তাব রাখা না রাখার পরে এখতিয়ার রাখেন এটা আপনার ব্যাপার আপনার যদি মনে না হয় তার ব্যাপারে যে সে যথেষ্ট পরিবর্তন হয়েছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি সেটা ডিনাই করতে পারেন আমার নানা মারা গেছেন আমার নানু নানার পাঞ্জাবি পরে নামাজ পড়েন প্রথমে পাঞ্জাবি পড়েন এরপর এর উপর শাড়ি পরেন নানুর এই কাজটা কি সঠিক হচ্ছে না এটা ভুল হচ্ছে কারণ আমাদের বর্ণিত হাদিসিনবী সাল্লাহ সাল্লাম বলেছেন রাহান আল্লাহ বেহাতু মিনান্না বীর রিজাল যে সমস্ত নারীরা পুরুষদের বেশ এবং পোশাক আশাক ধারণ করে তাদের প্রতি আল্লাহ তালা দূষিত হয় এটি হাতেছে নিষেধ এটি নানাভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে সেজন্য একজন নারী পুরুষের বেশভূষা ধারণ করা একইভাবে একজন পুরুষ নারীর বেশভূষা ধারণ করা এটি না যায় অত ভাবনার নারীর এই কাজটি করা উচিত নয় সিম কোম্পানিগুলো নির্দিষ্ট মেয়াদে ডাটা বিক্রি করে যেমন পাঁচ জিবি দশ জিবি ইত্যাদি কিন্তু ওই ডাটার পুরোটা ব্যবহার না করলেও নির্ধারিত সময় শেষে অবিবাহিত অংশটি তারা ফেরত নিয়ে নেয় এভাবে ক্রয়কৃত পণ্য ফিরিয়ে নেওয়া জায়েজ বা এই প্রক্রিয়া কেনা করা কি সম্মত। উত্তর হল হ্যাঁ এটা সরিয়ৎসম্মত মূলত এটা হলো মানফাজ বা যে কোনো বস্তুর যে বেনিফিট সেটা সেল করার মতো একটি ঘর যেরকম কাউকে আপনি ভাড়ায় দিলেন এক মাসের জন্য এক মাসের জন্য তিনি ভাড়া নিয়ে পুরো ঘরটা ব্যবহার করতে পারলেন না সাময়িক ব্যবহার করলেন তার সময় শেষ হয়েছে এই জন্য জিবি দশ জিবি ব্যবহার করতে আপনাকে দেওয়া হয়েছে আপনি চাইলে এই সময় দেওয়া হলো এই সময়ের জন্য আপনার কাছে এটা দেওয়া কেমন যেন আপনাকে ভাড়া দেওয়া হয়েছে এই জিবিগুলো আপনি চাইলে এই পরিমাণ জিবি এই সময়ের মধ্যে ব্যবহার করতে পারেন যদি আপনি ব্যবহার করে শেষ করতে পারেন ভালো আর যদি ব্যবহার করে শেষ না করতে পারেন তাহলে আপনার সময় শেষ হওয়ার পর এটা মালিকের কাছে ফেরত যাবে সেটি মৌলিকভাবে নাজায়াজ নয় এখানে ঘরার বা ধোকা প্রতারণা এরকম কোনো কিছু নেই বরং লেনদেনের শুরুতে জিনিসটা পুরো স্পষ্ট এবং এটার উপরে ক্রেতা বিক্রেতা উভয়ে সম্মত হয়েছেন বিধায় এটি মৌলিকভাবে নাজায়জ কোনো বিষয় নয় কি আমাদের ছোটো বড়ো আলামতগুলো কী কী কে ছোটো আলামত বলতে বোঝানো হয় সে সমস্ত আলামতকে যেগুলো কি অনেক আগে থেকে দেখা দেয় কে বড় আলামত বলতে বোঝানো হয় সেই আলামতগুলোকে যেগুলো কি ঠিক প্রাককালের শেষ মুহূর্তে যেটা দেখা যায় যার পরে আসলে মহাপ্রলয় শুরু হয়ে যায় সেইগুলো হলো হল বড় আমাদের আলামত কি আমাদের ছোটো আলামতগুলো এবং বড় আলামতগুলো নিয়ে অনেক বই রচিত হয়েছে শেখ মুহাম্মদ আলাহ রেফি সৌদি আরবের একজন আলিম তার সাহা নামে একটা বই আছে বাংলায় এটি অনুবাদও হয়েছে এখানে কি আমাদের প্রায় একশো প্রায় তো আলামত উল্লেখ করা হয়েছে তার দশটি হলো বড় আলামত আর বাকিগুলোর ছোটো আলামত অর্থাৎ একশো চল্লিশটির মতো ছোটো আলামত রয়েছে যেমন বাইতুল মাকদিস বিজয় নবী সাদুল্লাহ সাল্লামের আগমনটাও কেমন একটা ছোটো আলামত অর্থাৎ ছোটো আলামত বলতে ওই যে আগে ঘটে যাওয়া আলামত তারপরে আমোয়াশের মহামারী সম্পদের প্রাচুর্য হওয়া তারপরে ছোট লোক বড়ো লোক হয়ে যাওয়া বড়ো লোক গরিব হয়ে যাওয়া সাধারণ দিনহীন মানুষগুলোই সমাজের প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হওয়া হ্যাঁ নুবতের দাবিদারদের আত্মপ্রকাশ হওয়া হেজাজ অঞ্চল থেকে আগুন প্রকাশ পাওয়া ইলম উঠে যাওয়া দুনিয়া থেকে এবং ফকি কমে গিয়ে আপনার জ্ঞানী মানুষ কমে গিয়ে শুধুমাত্র আপনার গলাবাজ এবং আপনার এই এই টাইপের মানুষজন এর পরিমাণ বেড়ে যাওয়া জেনা এবং সুদের জেনা এবং সুদের প্রসার ঘটা বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটা হ্যাঁ মদের ছড়াছড়ি হওয়া রাখাল এবং এই সাধারণ শ্রেণীর মানুষেরা বড়ো বড়ো আট্টালিকার মালিক হওয়া মায়ের সাথে আপনার চাকরানির মতো আচরণ করা অথবা চাকরানির পেট থেকে হয়ে বা দাসীর পেট থেকে হয়ে দাসীর মালিক হয়ে যাওয়া এগুলোকে হাদিসেকে আমাদের ছোটো ছোটো আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে এরকম বহু আলামত আরও আছে বড় আলামতগুলো যেগুলো কি আমাদের ঠিক আগ মুহূর্তে প্রকাশ পাবে সেগুলোর মধ্যে প্রথম হলো জালে আত্মপ্রকাশ এরপরে ঈশাল হিসরতলামের অব অবতরণ এরপরে হলো ইমাম মাহদির আগমন এরপরে ইয়াজুল মজুর আদ আবির্ভাব এরপরে তিনটা বড় বড় ভূমিদর্শ একটা পূর্বে একটা পশ্চিমে আর আর একটা আরও উপদ্বীপে আর ছয় নম্বর হলো ধোঁয়া যেটা ইয়ামান থেকে নির্গত হবে বের হবে এরপরে পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়া দাববাতুল আল নামক একটি প্রাণী পাহাড় চিরে বুক চিরে বের হওয়া এবং গোটা পৃথিবী পদক্ষিণ করা নয় নম্বর হল কোরআনের অক্ষর উঠে যাওয়া কোরআন অক্ষর কোথাও না থাকা কোরআন মানুষ অন্তর থেকে এবং কাগজ থেকে সব জায়গা থেকে হারিয়ে যাওয়া এবং দশ নম্বর হলো এমন আগুন বের হওয়া যেটা মানুষকে ধাওয়া করতে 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 এক জায়গায় সমবেত করবে এগুলো সবগুলো হলো কেয়ামতের বা আপনার মহাপ্রলয়ের বড় আলামত বা একদম শেষ মুহূর্তের ঘটা আলামত জুমার দিন সুরা কাহ পড়ার সময় ঠিক কোনটি আমরা কি ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত সময়ে পড়বো নাকি ওই দিন যে কোনো সময় পড়ব উত্তর হলো সুরা কাহাফ জুমার দিনে করলে সেটি কি আমাদের দিন আলো হিসেবে কাজ করবে এই মর্মে ওয়াহ মুসাদ হাজির শোতে বর্ণিত হয়েছে কিন্তু এর কোনো সময় সীমা শুক্রবারের নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়নি বরং এটি বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবার আগ পর্যন্ত এ পুরো সময়টাই শুক্রবারের অন্তর্ভুক্ত বিধায় এর পুরো সময়ের যে কোনো সময় পড়লে ইনশাআল্লাহ জুমার জুমার তিনসুরা কাহফ পড়ার আমলটি হয়ে যাবে